শীর্ষ আদালতের রায়ে 1 কোটিরও বেশি আদিবাসী উৎখাত ঠেকাতে অবিলম্বে বিল আনুক কেন্দ্রীয় সরকার, দাবি সাংসদ জিতেন্দ্র চৌধুরীর। পাশাপাশি রাজ্য সরকারকেও শীর্ষ আদালতে রিট পিটিশন দাখিল করতে দাবি জানিয়েছেন সাংসদ। সর্বোচ্চ আদালতের রায়ে 1 কোটিরও বেশি আদিবাসী এবং বনাঞ্চলের অন্যান্য অধিবাসী নিজেদের জমি থেকে উৎখাত হতে পারেন, এমনই আশঙ্কা তৈরি হয়েছে। অরণ্যের অধিকার আইনকে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতে মামলা হয়েছিল। এমনকি গুরুত্বপূর্ণ শুনানির দিনে কেন্দ্রের আইনজীবী আদালতে অনুপস্থিত ছিলেন। শীর্ষ আদালত 13 ফেব্রুয়ারি রায় দিলেও লিখিত নির্দেশ জারি করে 20 ফেব্রুয়ারি। নির্দেশে 21 রাজ্যের প্রশাসনকে বলা হয়েছে, 2006-এর অরণ্যের অধিকার আইনে যাদের দাবি স্বীকৃত হয়নি তাদের এবছরের 24 জুলাইয়ের মধ্যে উৎখাত করতে হবে। শনিবার সিপিএম সদর দপ্তরে সাংবাদিক সম্মেলনে ত্রিপুরা রাজ্য গণমুক্তি পরিষদের সভাপতি তথা সাংসদ জিতেন্দ্র চৌধুরী দাবি করেন, এই উৎখাত ঠেকাতে কেন্দ্র অবিলম্বে বিল আনুক।
স্বার্থে এদের রক্ষা করার জন্য তোমার যদি দরদ থাকে, এই সরকার কোথায় কোথায় বিভিন্ন অপ্রয়োজনীয় ইস্যুতে তারা অর্ডিন্যান্স আনে। এই যে 3 তালাক বিল পাস করতে পারল না, সেদিন আবার 3 তালাক বিলের উপরে অর্ডিন্যান্স জারি করলো। আমাদের দাবি ইমিডিয়েট সুপ্রিম কোর্টের এই অর্ডার যাতে কার্যকরী করতে না হয়, দেশের 1 কোটি মানুষকে রক্ষা করার জন্য তাদেরকে উচ্ছেদ হওয়া থেকে মোদী সরকার বিল আনে।
তিনি দাবি করেন, রাজ্যের আদিবাসীদের জন্য জোট শরিকের বিন্দু মাত্র যদি দায়বদ্ধতা থাকে তাহলে আইপিএফটি দল সরকারের প্রস্তাব আনুক এই রায়ের বিরুদ্ধে শীর্ষ আদালতে রিট পিটিশন দাখিল করতে।
রাজ্য সরকারের কাছে আমাদের ডিমান্ড হলো, এই সরকারের একটা শরিক হলো উপজাতি ভিত্তিক একটা দল আইপিএফটি, এবং সৌভাগ্যের বা দুর্ভাগ্যের সরকারের আদিবাসী কল্যাণ এবং ফরেস্ট ডিপার্টমেন্টের মন্ত্রী হলো সেই পার্টির আইপিএফটির নেতা মেবার কুমার জমাতিয়া। মেবারের কানে এই খবর গেছে কিনা, মেবারের চোখে পড়েছে কিনা, মাঠে ময়দানে তো তারা ট্রাইবেলদের জন্য সাঙ্গা অনেক কুম্ভীরাশ্রু তারা বর্ষণ করেন। কাজে আইপিএফটির দল, আমি ব্যক্তি মেবার এসে বলছি না, আইপিএফটির দল যদি সত্যি সত্যি যদি ত্রিপুরাজ্যের ট্রাইবেলদের জন্য তাদের বিন্দুমাত্র যদি দায়বদ্ধতা থাকে, দরদ থাকে, কালকেই আইপিএফটি দল সরকারের প্রস্তাব আনুক, সরকারকে বাধ্য করুক, ত্রিপুরা সরকারও যাতে সুপ্রিম কোর্টের বিরুদ্ধে রিভিউ পিটিশন করে এবং ত্রিপুরা সরকার আলাদাভাবে যেন এই রিভিউ পিটিশনে যাতে পার্টি হয়।
সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কৃষক সভা, ক্ষেত মজুর ইউনিয়নের নেতৃবৃন্দ। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।